ফেরেশতারা, এই সব জালেমের দল বলগুলোকে হাঁকাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে যা। কই নিবে? কই নিবে? আয়নাঘরের মধ্যে লইয়া যা। কই নিব? আয়না ঘরের মধ্যে। এ দুনিয়ার মানুষ, মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, রাখালগুলা যেমনি ভাবে সারাদিন মাঠে গরু চড়ায়, সন্ধ্যা হয়ে গেলে যেমনি ভাবে রাখালগুলা গরুগুলাকে হাঁকাইয়া গোয়াল ঘরের দিকে নেয়, ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে allah তাআলা হুকুম করবেন ওই সমস্ত জালেমগুলাকে হাঁকাইয়া জাহান্নামের মধ্যে নে। এ দুনিয়ার মানুষ, সেই দিন তুমি আর আমি কি সেই জালেমের মধ্যে অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? চাই, চাই। তাহলে কি করতে হবে? এগুলো সব ভাঙ্গে না ফেললো, এগুলো কিছু। এ দুনিয়ার মানুষ, রাগ করতেছেন? রাগ করতেছেন? করলে কিছু করার নাই। allah হর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, allah তাআলা ডাক দেয়া বলেন, এ বান্দা বান্দিরা, তোমরা যখন গুনাহের কাজ করো, চোখ দিয়া যখন গুনাহের কাজ করতে থাকো, উলঙ্গ ড্যান্স গান দেখতে থাকো বিভিন্ন কায়দায়, রাত্রির বাজে 1:30, পোলার চোখে ঘুম আসে না, কথা কয় না, ল্যাপ মুড়া দিয়া তারপরে কি করে জানেন না? জানেন? জানেন? কোন কপাল জানেন আপনি? কি জানেন কোন? ও দেখেন ওর চাপা আছে, হাইন দেখেছে। আগে ছিল কত সুন্দর নাদুস নুদুস, আপেলের লান টল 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 করছে, এখন দেয় বান্দরের লাহান। কথা কয় না। ও কি করে খাতার তলে, ও করে ডাকি, আর চক্ষু অধেক আছে কা, আর চোখের মধ্যে দিয়ে সত্যি এক কুয়া কুয়া মাটি হানবে, আর চোখটা কিসের জন্য অধে গেল, তলাই হাত দিলেন না। এত একটা মোবাইল কিনে দিয়েছেন, হেগ্য খালি টানে উপরে। বুঝাইতে পারছি? হ্যাঁ দুনিয়ার মানুষ, allah তাআলা বলেন বান্দা বান্দিদেরকে, allah তাআলা বলেন বান্দা বান্দি যখন চক্ষু দিয়া গুনাহ করে, আমি allah ইচ্ছা করলে ওই সময় বান্দা বান্দির চক্ষু নষ্ট করিয়া দিতে পারতাম, অন্ধ করিয়া দিতে পারতো। পারতো না? পারতো না? নাকি সরকার হুকুম দেবে এরপর? নাকি বলে তোমরা অবস্থান নিয়ে থাকো, পালা বেতাল দেখলে আমার ফোন আসার সঙ্গে সঙ্গে বিরাস ফায়ার, নাকি এই অপেক্ষায় থাকবে? বলে আপায় বলবে হ্যালো, তখনই হবে নাকি? হ্যাঁ খেলা।
সেটা হবে না। allah যদি ইচ্ছা করেন চাক্ষুষ তোমার চক্ষুটা বন্ধ করে দিতে পারেন, অন্ধ করে দিতে পারেন। তুমি হাত দিয়া গুনার কাজ করতেছো, নাচতে নাচতে শীতকাল, ওরে শীত, বাইরেতে না লেফের তলেও লাগে শীত করে, একলা ঘুমাইলে গা গরম হয় না, ওরে allah ওরা লাফাইতে লাফাইতে তেলাইতে ঘামাইয়া যায়, হ্যার পরও নাচে। কথা কান ঠিক কিনা? allah তাআলা ওই সময় যদি ধরতে পারাইয়া কপাল ভরা। allah র হাবিব বলেন, allah তাআলা যদি ইচ্ছা করতো তখন তোমাকে সেই জায়গায় মূর্তির মতো দাঁড় করে রাখতে পারতো, তুমি সামনেও যাইতে পারত না, পিছেও যাইতে পারত না। allah তাআলা তোমার হাত পা ঠিক অবিকল ওখানে বেহুশ বানায় দিতে পারতো, প্যারালাইসিস বানায় দিতে পারতো। তুমি যখন গাঁজা হাতের তালুতে নিয়ে ডলা দাও, allah যদি চাইতো তখন কপাল পোড়া তোকে ওই অবস্থায় স্ট্রোক করে রাখতে পারতো। তুমি যখন বিড়ি ঠোঁটে নিয়ে টান দাও, allah যদি চাইতো ওই বিড়ির আগুনে তোর চেহারা পোড়ায় ফেলাইতে পারতো। পারতো না? পারতো না? কিন্তু করে না কিছু জানেন, আখির নবীর উম্মত বলে দয়া করিয়া, দয়া করিয়া allah করেন না, allah ঢিল দিছেন, কর আম হিল হুম রুয়াইদা, আমি allah ছাড় দিলাম, ছেড়ে দেব না। 15 বছর ছাড় দিছে, allah তাআলা ছেড়ে দেয় নাই, ভবিষ্যতে allah তাআলা ছাড়বে, কথা কেন ছাড়বে? পশ্চিমকালেও না, মায়ের তোমাকে খেতে হবেই, এই দুনিয়াতে হোক বা পরকালে হোক, পিঠে সালা বান্ধব। এ দুনিয়াতে হলেও হবে, আখিরাতে তো হবেই, দুনিয়াতেও তোমার কপালে ভোগ আছে। এ দুনিয়ার মানুষ, allah পাক রব্বুল আলামিন বলেন কি, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সূরা ইনফিতার 19 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেই দিন কিয়ামতের ময়দানে কেউ কারো উপকার করতে পারবে না। পারবে? পারবে? কে ভাই পারবে না? এখন যে আকাম করে কোনো কাজে ধরা খাইলে ভাই ভাই আস্তে ঘুষ, কথা কন না, বাইরের দ্বারা ফোন দিলে গেছে 7 খুন মাপ, তখন আর ভাই চলবে না। allah তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেই দিন ক্ষমতা একমাত্র আমি allah র। কার? জোরে বলেন কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ক্ষমতা কার?
সমস্ত ক্ষমতা কার? একমাত্র allah। কোন নেতার ক্ষমতা নয়, কোন দলের নেত্রীর ক্ষমতা নয়, কোন ভাইয়ের ক্ষমতা নয়। সেদিন সব শেষ। একমাত্র ক্ষমতা কার? জোরে আওয়াজ দিয়ে বলো কার? গোলামি করবা কার? মিথ্যে কথা ভাই, ফাও কথা কইও না। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। দুইজন আছে লেখতে আছে, আছে না নাই? আছে না? এখানে কয় allah, ওখানে যাই কবে ভাই আছি। হ্যাঁ দুনিয়ার মুসলমান, হাসরের ময়দানে allah পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে হাজির করবেন। ইচ্ছা করলেই বান্দা বান্দি কারো পক্ষে সাক্ষী দিতে পারবে না, কারো পক্ষে সুপারিশ করতে পারবে না। কিয়ামতের ময়দানে allah তাআলা এই দুনিয়াতে যত মানুষ রাখছেন, কিয়ামতের ময়দানে সব মানুষকে উঠাইবেন। মানুষকে allah তাআলা দুই ভাগে ভাগ করছেন। কয় ভাগে? মুখস্থ করেন, কয় ভাগে? এক নাম্বার ভাগ নেককার, পরহেজগার, allah ওয়ালা, তাকওয়াবান, তাদের জন্য জায়গা চিরসুখময় জান্নাত। যারা নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, ইসলাম অনুযায়ী চলছে, নবীর আদর্শ অনুযায়ী জীবন চালাইছে, কোন নেতার আদর্শে নয়। কথা কয় না, কার আদর্শে? রসুলের আদর্শে। যারা রসুলের আদর্শ অনুযায়ী জীবন চালাইছে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মাঠে ময়দানে স্লোগান দিছে, তাদের ঠিকানা সুখময় জান্নাত। আর দুই নাম্বার হইল যারা বদকার, যারা পাপী, যারা দুরাচার, জেনাকারী, ব্যভিচারী, গাঁজাখোর, বিড়িখোর, সুদখোর, জুয়াখোর, মদখোর, বিভিন্ন কায়দায় যারা বিভিন্ন কায়দায় গান বাজনা করিয়া বেড়ায়, মানুষের জুলুম অত্যাচার নির্যাতন করিয়া বেড়ায়, আইন ঠেলিয়া বেড়ায়, বিভিন্ন কায়দায় ইসলামের পক্ষে অবস্থান নিয়ে সমাজের মধ্যে হামকি ধমকি দেখায়, এই সমস্ত মানুষগুলোর জন্য ঠিকানা জাহান্নাম। allah তা হাবিব বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের। এ দুনিয়ার ইমানদার, কোন রাস্তায় যাইবা ডিসিশন তোমার। কোন রাস্তায় যাবা? কোন রাস্তায়? জান্নাতে না জাহান্নামের? জোরে বলেন, কোন রাস্তায়? জান্নাতে যাইবার চান কারা কারা হাত লাগান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই জান্নাতে যাইবেন? 31st নাইটের গান বাজার জন্য কেটা কেটা আয়োজন করছো? হাত জাগাও, হাত নামান। কারা কারা বক্স ভাড়া করছো? হাত জাগাও। আমি কিন্তু কাল ঘুরা দেবো, দেখবো কারে কারে আসে। 31st নাইটের লেগিয়া বক্স ভাড়া করছো, তুমি জান্নাতে যাবা। তোমার বা মামবাড়ির আবদার তো, মামবাড়ির ফরাস যে কবার তোমার ঢুকাই বলে আহেন মে আচ্ছা।
না বাহের কোয়ালা করা সম্পত্তি? হ্যাঁ, পেট ডলতে ডলতে যাবা, বাপে যদি কিনে থুয়ে যাইয়ে থাকে তো হেলে জান্নাতে দিতে পারবা। এই জান্নাতে allah র দেওয়া জান্নাত তোমার কপালে নাই। তুমি allah র বিরুদ্ধে কথা বলবা, quran এর বিরুদ্ধে জীবন চালাইবা, রসুলের আদর্শের বাইরে জীবন চালাইবা, ইসলামের বিপক্ষে কথা বলবা, আর তোমাকে মেসাব আহেন জান্নাত আমার জন্য রেডি দেবে। হ্যাঁ, তুমি গাঁজা খাবা, বিড়ি খাবা, সুদ খাবা, ঘুষ খাবা, পরে আইল খেলবা, বিভিন্ন কায়দা জুলুম নির্যাতন অত্যাচার করবা, আর তোমার নিয়ে জান্নাতে ঢুকাইবে বলে আহেন মেসাব, আমি বাইল দলের লোক, আমার নানিয়া কি ভারী নাকি নাকি? এ দুনিয়ার মুসলমান, দল কিন্তু দুইটা। কয়টা? কয় দল? কয় দল? পরিবারটা আওয়ামী লীগ বিএনপি না, জান্নাত আর জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম। যারা ইসলামী আদর্শে জীবন চালাইবা তাদের জন্য জান্নাত, যারা কুফরি আদর্শে জীবন চালাইবা তাদের জন্য জাহান্নাম। বুঝাইতে পারলাম?